হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম 2026-এর নতুন একটি আবেগ মাখা ব্লগ নিয়ে, যে ব্লগটার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। তো আজকে আমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে আনিশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। তো আসলে কিছু লোকের প্রতি আমার আকৃষ্ট ছিল যে তাদের প্রতি আমি কিছু সাহায্য করব, যেগুলো আসলে আমার অনেক দিনের ইচ্ছা, সেটা আজকে পূরণ হতে চলেছে। তো আজকে আমি এমনই কিছু মানুষের সাথে আসলে আপনাদের পরিচয় করায় দেবো, যে মানুষগুলো দেখলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি, এদিকে আসেন। তো আসলে এই মানুষগুলো নিয়েই আমার স্বপ্ন ছিল এতদিনে যে আসলে আমি কিছু মানুষের পাশে দাঁড়াবো। তো সেই স্বপ্নটাই আজকে আমার পূরণ হতে চলেছে। তো তাদেরকে আসলে তাদেরকে আনার একটা উদ্দেশ্য আছে, যেটা হচ্ছে গিয়ে আমি আসলে এই প্রচন্ড শীত পড়েছে, তো এই প্রচন্ড শীতের ভিতরে আমি হঠাৎ করে একটি কম্বল, একটি কমফোর্ট গায়ে দেওয়ার পর আমার হঠাৎ করে ঠান্ডা লাগতেছে। রাত বাজে তখন 2:30। তো হঠাৎ করে ঠান্ডা লাগলে এর ভিতরে কিছু লোক আছে আমার কাছে যারা প্রতিনিয়ত সাহায্যের জন্য আসে। তো এই ঠান্ডার ভিতরে আমি চিন্তা করলাম যে আমি একটা কমফোর্ট, একটা লেপ গায়ে দিয়ে যদি আমার শীত না মানায় তাহলে এই লোকগুলোর কি অবস্থা। তো এই চিন্তা করে আজকে আমি তাদের জন্য কিছু গিফট নিয়ে এসেছি, যেগুলো তাদের আমি জানাইনি। তো সেইগুলো আসলে দেওয়ার জন্য আমরা আজকে এখানে আসছি। তো গাইস, আমার একটি মিস্টেক হয়ে গেছে। তো আমার কাছের ছোট ভাই ইমরান আর আমার কাছের ছোট ভাই রাব্বি, তো আমি তাদেরকে নিয়ে আমি আসলে আজকের এই শুভ কাজটা শুরু করতে যাচ্ছি। তো আমার এই উদ্যোগে আসলে রাব্বি ভাই আপনার কেমন লাগতেছে?
ভাই আসলে খুব সুন্দর একটা কাজ করছেন। আসলে আমরা মুসলিম, আমরা যেভাবে টাকা পয়সা আপনার এখানে নষ্ট করি, সেই হিসেবে আপনি মুসলিম হিসেবে আপনার উদ্যোগটা খুব সুন্দর ছিল এবং আমরা আরো আশাবাদী আপনার কাছ থেকে।
তো ইকবাল ভাই, আপনার কাছে আমি শুনতে চাচ্ছি আসলে আমার এই কাজটি আপনার কেমন লাগতেছে?
আসলে আমি খুবই এক্সাইটেড, আমি ভাবতে পারিনি আমার বড় ভাই আসলে এরকম উদ্যোগ নেবে। আসলে উচিত, কারণ আমরা যেভাবে আমরা এই হ্যাপি নিউ ইয়ার অনুষ্ঠানে বিভিন্ন ভাবে টাকা নষ্ট করি, তা আসলে আমাদের গরিবদের বা মানুষের সাহায্য করা আমাদের একান্ত উচিত। তো আমার দেখা যাচ্ছে আমার ভাই আসলে আমার কাছে আজকে নায়ক হয়ে গেছে। আল্লাহ রহমত করুক, আল্লাহ আমরা দোয়া করি ভাই যেন আরো কিছু করতে পারে আমাদের জন্য বা মানুষের জন্য।
Thank you, thank you ইকবাল ভাই, thank you. তো আমি আজকে প্রথমেই শুরু করব আমাদের কাকিটা দিয়ে। তো তো এটা হচ্ছে কাকির জন্য। তো কাকি, আপনার বাড়ি কোথায়?
এই 3 বছর।
তিন বটতলা।
হ্যাঁ।
ও, বাড়ির কথা জিজ্ঞেস করছি, কোনো অসুবিধা নাই তো?
আপনি খুশি তো কাকি?
না, না, খুশি।
আপনি খুশি? আপনি দোয়া করেন প্রতিনিয়ত আমি জানি আপনাদের এইভাবে হেল্প করতে পারি। তো কাকি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তিন বছর।
তিন বটতলা। আপনি কি খুশি?
হ্যাঁ,
তাই আমার মা বাবার জন্য একটু দোয়া করা যাবে?
হ্যাঁ, যাবে।
ইনশাআল্লাহ।
তোমার মনে রাখা
আমি জানি আপনাকে জন্য প্রতিনিয়ত এইভাবে কাজ করতে পারে।
ওখানে আপনার বাড়ি কোথায়?
তুমি তো আগে।
তিন বটতলা।
না ভাই, তাহলে।
আপনারা একই জায়গা? ও ইনশাল্লাহ। আর আপনারা যেভাবে প্রত্যেকদিন আমার দোকানে আসেন, প্রত্যেকদিন আপনারা আসবেন, আমি খুব খুশি হব। তো গাইস আমি গাইস এখানে আরেকজনকে আমি পরিচয় না করাই দিলেই নয়। আসলে এ হচ্ছে আমার আমাদের মোড়ে থাকে, একটু মানসিক ভাবে দুর্বল, তবে খুবই ভালো, আমার কাছের কাকি আন্টি নাকি। তো তার জন্য আমি একটা নিয়েছি। মোড়ের পর খুব শীতে থাকে, প্রত্যেকদিন বাড়ি যাওয়ার সময় দেখি সে খুব কষ্টে থাকে। আমার আসলে চোখ থেকে পানি বের হয়ে যায়। তো আমি এটা দেখে আসলে সহ্য করতে পারি না, তো আমি তার জন্য একটা নিয়ে আইছি। আর সে হচ্ছে আমাকে কাছের বড় ভাই, আসলে সেও খুব ভালো মানুষ, আমাদের কাছেই থাকে। তো তারও ইনশাল্লাহ তার জন্য আমি নিয়ে আসছি।
আর আমাদের ভাই যাতে তার ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হয়, সবসময় যাতে সে আমাদেরকে খেয়াল রাখতে পারে, সেজন্য আমরা সবাই মিলে তার জন্য একটু দোয়া করি। আপনারাও খেয়াল রাখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
তো গাইস আসলে আমার আরো কম্বল আছে, ওই যে দেখতে পারতেছেন। তো আমার কিছু লোক আসলে মিস্টেক হয়ে গেছে, যারা আসেনি হয়তোবা চলে আসবে, তাদেরকে অবশ্যই আমি দিয়ে দেবো। আর আমি এই ফেসবুকে আসলে আমার ফেসবুক পেজ খোলা হচ্ছে গিয়ে এই গরিব মানুষের জন্য। যদি আমার 10 টাকা ইনকাম হয়, এইখান থেকে আমি পুরোটাই 100%ই আমি দিয়ে দেবো গরিব দুঃখীর পিছনে। এই কারণে আমার পেজটা খোলা, এ বাদে আমার কোনো ইচ্ছা নাই ভাইরাল হওয়ার। তো এই ভিডিওটা যদি 1K follower হয় একটা কম্বল, এইভাবে যদি আজকে ভিডিও 50K follower হয়, আমি 50টা কম্বল দেবো এক সপ্তাহের ভিতর, আপনাদের কথা দিলাম। আর যদি ভালো লাগে এই ভালো কাজ আপনাদের ভিতরে ভালো লাগে, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, পুরো মানুষের কাছে জানি পৌঁছায় এই ভিডিওটা। আর আমি আবারও কথা দিচ্ছি, এক এক কে ফলোয়ারে এক একটা কম্বল। এবার আপনারা যত ফলো করবেন তত কম্বল দেবো ইনশাল্লাহ এই শীতে। যদি 50K follow হয় আজকের ভিতর, আমি কালকের ভিতর 50টা কম্বল এনে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল ভিডিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আর অবশ্যই আরেকটা কথা বলতে ভুলে গেছি, Anisha engineering workshop, Anisha engineering ওয়ার্কশপে আপনারা বেশি বেশি কাজ দিবেন। কারণ হচ্ছে কি, আনিশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে লাভের যে 100% থাকবে, লাভের 100% থেকে আমি 10% টাকা প্রত্যেক মাসে আমি গরিব দুঃখীর পিছনে দেবো নিয়ত করেছি ইনশাল্লাহ। তো এই কারণে আপনারা বেশি বেশি আনিশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ দিবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমার এই যে 7000 ফলোয়ারের যে একটা পরিবার, আপনারা অনেক ভালোবেসে আমার পাশে দাঁড়াইছেন, আমাকে আসলে ফলো দেন, কমেন্ট করেন, যে ভিডিওগুলো দেখে লাইক করেন, আমার খুবই ভালো লাগে যে আমার একটা অনেক বড় পরিবার মনে হয় এখনই। তো আমার পরিবার আস্তে আস্তে অনেক বড় হোক, এটাই আমি চাই, আপনাদের কাছে আশাবাদী। আর এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।